এই প্রথম হলুদের ব্রাইড সকালবেলা স্লটে চলে আসছে, আর সেদিন ছিল শুক্রবার। শুক্রবার সকালবেলা স্লটে আমাদের এমনিতেও বিয়ের অনেকগুলো ব্রাইড ছিল, তার মধ্যে যদি হলুদের ব্রাইড চলে আসে কেমন হয় বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. শুক্রবারে আমাদের অনেকগুলো ব্রাইড বুকিংয়ে ছিল, আর বুকিং শিডিউল অনুযায়ী ওরা খুব সকাল সকালে চলে আসছিল। তো সকালবেলা আসার পরে আমরাও তাড়াহুড়ো করে কাজগুলো ধরে নিয়েছি, কারণ আমি জানি আমাদের হলুদের ব্রাইড আসবে। তবে হলুদের ব্রাইডকে আমরা দুটো বাজে সময় দিয়েছিলাম, কিন্তু যেহেতু তার আউটডোরে ফটোশ্যুট ছিল তো সে খুব আর্লি করে চলে আসছে। পার্লারে কিন্তু আসলে অনেকটা সময় লাগে, সেটা বোঝে। তো এই জিনিসটা আমারও খুব ভালো লেগেছে। সচরাচর আমার এখানে এই জিনিসটা কখনোই হয় না। ব্রাইডকে যদি সময় দিয়ে ধরেন সকাল দ নয়টায়, ওনারা আসবে এগারোটায় বারোটায়, এরকম অনেক হয়েছে। আর সেখানে হলুদের ব্রাইড এত তাড়াতাড়ি আসবে সেটা তো মানে আমি স্বপ্নেও কল্পনা করি নাই। তো যাই হোক, আমাদের সকালবেলা স্লটের বউগুলোকে বিদায় করার পরে যে এই কাজটা আমরা ধরে ফেলেছিলাম। আর সেদিন আমাদের খাবার খেয়েছি আমরা প্রায় আসর নামাজের পরে, কারণ এত পরিমাণ ব্যস্ত ছিলাম সকালের বউগুলো বিদায় করতে না করতে এখানে হলুদের বউকে আমরা অলরেডি রেডি করার জন্য বসিয়ে দিয়েছি। কারণ ও যেহেতু আউটডোরে ফটোশ্যুট করবে, তার দিনের আলো থাকতে থাকতে এখান থেকে বের হতে হবে। তো সেই অনুযায়ী সে এত আর্লি করে আসছে যেন সে দিনের বেলা তার ফটোশ্যুটগুলো করতে পারে। তো সেটা চিন্তা করে আমরা ভাবলাম যে খাবারটা আমরা পরেই খাই, ওকে শেষ করে তারপর আমরা খাবারটা খাবো। আর খাবারটা লেট করে খাওয়ার অভ্যেসটা কিন্তু এটা নতুন না, কারণ এরকম অনেক হয়েছে শুক্রবারের ব্রাইড অনেক বেশি যখন চলে আসে তখন তাদের কাজগুলো শেষ করতে করতে তিনটা চারটা তো বেজেই যায়। তো সেই সময় আমাদের খাবারটা এমনিতে অনেক লেট করেই খেতে হয়। তো আজকে একটু ভিন্নতা আছে আমি বলবো। আজকের ভিন্নতাটা হচ্ছে সমস্তই উল্টা। দুপুরের খাবারের পরে কিন্তু আমাদের হলুদের ব্রাইডদেরকে আমরা শিডিউল দিয়ে থাকি বেশিরভাগ সময়, কিন্তু ও আমাদেরকে বলেছে ওর আউটডোরের শ্যুট আছে, তো ও কয়টার দিকে আসলে সময় মতো যেতে পারবে। তখন ওকে আমরা শিডিউল দিয়ে দিয়েছিলাম যে তুমি এতটা সময় আইসো। ওর সময় মতোই আসছে। আর এদিকে আমাদের সকালবেলা স্লটের ব্রাইডগুলো রেডি করতেও আমাদের অনেকটাই টাইম লেগে গেছে, যেহেতু অনেকগুলো ব্রাইড ছিল। তো সেগুলো শেষ করে ওকে বসিয়ে রেখেছিলাম, তারপর ওর কাজ ধরেছি। এখন যদি আমরা খেতে যাই তাহলে ও অনেকটাই লেট হয়ে যাবে, কারণ একটা ব্রাইড তো মুখের কথা না যে বললাম আর ধরে রেডি করে দিলাম, ব্রাইডটা রেডি করতে অনেকটাই টাইম লাগে। সেদিন সকালে আমি তেমন কিছু খাই নাই, এত পরিমাণ ক্ষুধা লাগছিল। আর অন্যদিন ব্রাইড আসার আগে আমরা সকালে কেউ কেউ বিরিয়ানি খেয়ে নিই, কারণ বিরিয়ানিটা খেলে আমাদের ক্ষুধাটা একটু কম লাগে, যেহেতু আমরা দুপুরের খাবারটা অনেক লেট করে খাই। তো সেদিন আসলে আমি সকালবেলা তেমন কিছু খাই নাই, আগের দিন মেয়ের বার্থডে পার্টি ছিল, আর সেখানে বিরিয়ানি খেয়ে আমি পুরো দিন আর খাবারই খেতে পারি নাই। তো ভাবলাম যে আজকে আর কিছু খাবো না, যেন একটু ক্ষুধাটা লাগে, সেটা চিন্তা করে সকালবেলা আর কিছু খেলামই না। তো এদিকে আর আজকে এই অবস্থা। তো যাই হোক, অবশেষে আমাদের ব্রাইড মোটামুটি রেডি, আর এখন ওর হেয়ার স্টাইলটাই বাকি। আসলে কাজটা যত ইজিভাবে বলি আসলে অতটা ইজি না। এই যে কাজটা করলাম, যতটা ইজিভাবে আপনাদের সাথে শেয়ার করলাম, কাজটা করতে অনেকটাই সময় লেগেছে। তো এই ছিল ফাইনালি আমাদের ব্রাইড। কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি পড়ার চেষ্টা করি বা দেখার চেষ্টা করি। আপনাদের ভালো ভালো কমেন্টগুলো আমার নতুন নতুন কাজ নিয়ে আসার উৎসাহ বাড়িয়ে দেয়। আর লাস্ট মুহূর্তে ওর গহনাগুলো আমরা সেট করে দিচ্ছিলাম। তো এটা ছিল ওর ফুল অ্যান্ড ফাইনাল লুক। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই সবাই কমেন্ট সেকশনে জানাবেন। নিত্য নতুন কাজ নিয়ে অন্য কোনো দিন যেন হাজির হতে পারে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার Facebook page Rozy makeover salon সবাই একটু ফলো করে রাখবেন।